এক নাম্বার হলো ইল্লামান সাদাকাতুন জারিয়াতুন, এমন একটা সদকা সদকায়ে জারিয়া। যেমন এত বড় একটা মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, মানুষজন রয়েছে, আপনি কিছু অভাবগ্রস্ত মানুষকে আপনি সাহায্য করলেন, এটা সদকায়ে জারিয়া। আপনি কিছু মানুষকে ভালো উপদেশ দিলেন, এটা সদকায়ে জারিয়া। আপনি এই মসজিদে পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে মসজিদটাকে তৈরি করলেন, এটা সদকায়ে জারিয়া। আপনি এই মসজিদে একটা ফ্যান দিলেন, এটা সদকায়ে জারিয়া। আপনি কোনো মানুষকে, কোনো ছাত্রকে ইলমি শিক্ষা অর্জন করার জন্য, আপনি নিজে শিক্ষা অর্জন করতে পারেননি, ইলমি শিক্ষা অর্জন করার জন্য তাকে আপনি যাবতীয় সুযোগ সুবিধা দিলেন, এটা হচ্ছে সদকায়ে জারিয়া। এই যাবতীয় সদকায়ে জারিয়াটা পৃথিবীর বুকে আমাদের জন্য থেকে যায়। তাহলে ইযা মাতাল ইনসানা ইনকাতা আনহু, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার তিনটা জিনিস ব্যতীত সমস্ত কিছুই চলে যায়, সেই কবরের মাঝে চলে যায়। এক, ইল্লামান সাদাকাতুন জারিয়াতুন, এমন একটা সদাকা যে পৃথিবীর বুকে সদাকা করে গেছে, এই সদাকাটাই শুধুমাত্র পৃথিবীর বুকে থেকে যায়। অথচ আমরা এই সদাকা থেকে দূরে রয়েছে। আপনার পকেটে একশো টাকা রয়েছে, আপনার কাছে তো বলি নাই যে মসজিদে এসে আপনাকে একশো টাকা দান করতে হবে। আপনি সেখান থেকে দুই টাকা দান করুন, না পারেন এক টাকা দান করুন, সদাকা করুন। আপনার সামনে একজন ভিক্ষুক মানুষ রয়েছে, সে কিভাবে ভিক্ষা করলো এটা আমার আপনার দেখার বিষয় নাই। আপনার কাছে এক হাজার টাকা রয়েছে, তাকে এক টাকা দিন, আপনি তাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন, এটা আমার আপনার মুসলিমদের বৈশিষ্ট্য, এটা হতে পারে না। তাহলে সদকায়ে জারিয়া এটা প্রচলন রাখতে হবে, এটা এক নাম্বার বিষয়। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন আও ইলমান ইয়ানতাফিউ বিহি, এমন একটা ইলেম যেটা আপনাকে উপকার দিবে। যে ইলেম সম্পর্কে এত কিছু বলছিলাম, যে ইলেম আপনি যদি এখানে অন্বেষণ করেন, কোরআন যদি আপনি শিক্ষা অর্জন করেন, কোরআন শিক্ষা অর্জন করার পরে আপনি যদি সেই শিক্ষাটা, কোরআনের শিক্ষাটা যদি আট দশজন মানুষের ভিতরে ছড়িয়ে দেন, সেই দশজনের মাঝ থেকে যদি পৃথিবীর বুকে আরও একশো জন ছড়িয়ে যায়, প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে আপনি সেই সদকায়ে জারিয়া, সেই ইলেমের উপকার আপনি পাবেন। ঠিক যেমন শিক্ষা দিয়েছেন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে যে কথাটা বলবো এখান থেকে একটা উপকার হলেও, একটুকু অংশ হলেও রাসূলের আমলনামায় পৌঁছে যাবে। তাই ঠিক যদি যতক্ষণ পর্যন্ত আপনি ইলেমের পথে থাকবেন, ইলেম মানুষদেরকে শিক্ষা দিবেন। অন্য আরেকটি হাদিসের ভিতরে এসেছে যে বাল্লিক আন্নি ওয়ালা আয়া, একটা আয়াত যদি জানা থাকে তাহলে মানুষের ভিতরে প্রচার করতে হবে, অথচ আমরা করি না। তো আমরা জানার পরেও অনেক কিছু করি না, আমরা জানার পরেও অনেক কিছু মানি না। সম্মানিত উপস্থিতি, তা আমাদেরকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, মানতে হবে। তাই ইলেমি শিক্ষা আমাদেরকে অর্জন করতে হবে, নিজে শিক্ষা অর্জন করতে হবে এবং মানুষদেরকে শিক্ষা দিতে হবে। যদি শিক্ষাটা অর্জন করি তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন পৃথিবীর ভিতরে সবথেকে উত্তম শিক্ষা হচ্ছে কোরআনের শিক্ষা। খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আপনি চিন্তা করে দেখুন আপনি উত্তম ব্যক্তি কিনা, নিজে কোরআন শিক্ষা করেছেন কিনা এবং অপরকে শিক্ষা দিয়েছেন কিনা। যে ব্যক্তি নিজে শিক্ষা করে এবং শিক্ষা দেয় সেই ব্যক্তির মতো উত্তম কোনো ব্যক্তি এই পৃথিবীর বুকে আর নেই।